দুয়া আর গুরুত্ব বিশেষ করে ইফতারের পূর্ব মুহূর্তে এই সময়টায় দোয়া কবুলের বেশি চান্স রয়েছে এর আগে আমি ইশারা করেছি এই মর্মে ইবনে মাজাহে একটি হাদিস রয়েছে এবং কয়েকটি সূত্র থেকে আসার জন্য হাদিসটি আমলযোগ্য হাসান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল সায়িম ইন দা ফিতরি ফিতরিহি দাওয়াতান লাতুরাত রোজাদারের ইফতারের সময় দুয়া কবুল হয় সেটা খণ্ডন হয়নি সুতরাং এই সময়টা আপনার জন্য আমার জন্য মূল্যবান সময় এই সময়টি আমার জন্য আপনার জন্য বড় সুবর্ণ সুযোগ এই সময় আপনি দুনিয়ার যে কোনো ভালো কিছু চান আপনার নিজের জন্য দোয়া করেন নিজের সুস্থতার জন্য দোয়া করেন স্ত্রী ছেলে মেয়েদের কল্যাণের জন্য রহমত বরকতের জন্য সুস্থতার জন্য দোয়া করেন মানসিক পারিবারিক শারীরিক আর্থিক সার্বিক শান্তির জন্য দোয়া করেন বা মা মেরিত তাদের জন্য দোয়া করেন মা জীবিত তাদের নেতের জন্য দোয়া করেন আত্মীয় দোয়া করেন মুসলিম জাতির জন্য দোয়া করেন ইসলামের জন্য দোয়া করেন ইসলামকে আল্লাহ শক্তিশালী করুক কমপক্ষে পানি ভাতও খেতে রুটি যা ইচ্ছা তাই খেতে পারে। কিন্তু উত্তম চাইতে মর্মে হাদিস রয়েছে আবু দাওয়িসুল্লাহ বলেছেন নে আত্মা মর সব চাইতে উত্তম সাহারি একজন মমিন মুসলিমের হচ্ছে খেজুর আর খেজুর খেলে শরীরে সবচেয়ে বেশি এনার্জি থাকে খেজুর খেলে আপনার পিপাসা লাগবে না কারণ এতে কি রয়েছে পটাশিয়াম আছে সোডিয়াম নেই এতে আর যত বেশি লবণ খাবেন তরি তরকারি খাবেন শাকসবজি খাবেন মশলা খাবেন তত বেশি আপনার পিপাসা লাগে। দেখেন ভাত খেয়ে বা রুটি খেয়ে সবজি শাক সবজি খেয়ে গোস্ত খেয়ে রোজা রাখেন আর আরেকজন শুধুমাত্র সাতটির সাতটি খেজুর খেয়ে রোজা রাখি আমি সাতটি খেজুর খেয়ে রোজা রেখেছি আলহামদুলিল্লাহ আজকে আমি গতকালকে সামান্য একটু ভাত খেয়েছি তার গতকালকে চাইতে আজকে অনেক নিজে কে সুস্থ ভালো ভালো মনে করছি এবং নিজেকে আমাকে খুব ভালো লাগছে এটা বাস্তব অভিজ্ঞতার কথা বলছি আর এতে আপনি ভাববেন না যে এবার রোজা খেজুর খেয়ে কি রোজা রাখা যায় আপনার দুই থালা তিন থালা ভর্তি ভাতের চাইতে আপনার সাতটা খেজুর অনেক বেশি উপকারী হবে আপনার জন্য জি বিশেষ করে যাদের সুগার নেই যদি সুগার যে সাতটা খেজুর খেলে বেশি একটু দুটো তিনটি খেজুর খান কম পক্ষে কিছু খেজুর খান রসর উল্লাহাম এ হাতে সব আমল হবে এবং আপনার দুনিয়ার দিক থেকে শারীরিক ফায়দাও হবে আল্লাহ তৌফিক দান করবে দুই নম্বর সন্ন্যত কাজ হচ্ছে ইফতার করাই তাড়াতাড়ি করা তাড়াতাড়ি করা মানে সূর্য ডুবার আগে নয় আর সন্দেহের ভিত্তিতে নয় এবার যখন নিশ্চিত হয়ে গেছেন ঘড়ি বলছে সূর্য ডুবে গেছে অথবা আজান হয়ে গেছে তারপরে বিলম্ব করা ঠিক নয় এই যে আমাদের দেশীয় একটি বেদাতি তরিক আছে যে আজানের পরেও মানে টাইম টেবিল যেটা বলছে সেটার পরেও পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে পাঁচ মিনিট অপেক্ষা করে তারপরে ইফতার করতে হবে এটা বেদাতি তরিকা অনেকে নাজায়েজ বলেছেন কমপক্ষে এটি অপছন্দনীয় তরিকা আর তারপরে আল্লাহর রহমত বরকত যদি বেশি চান তাহলে যখন আল্লাহ পারমিশন দিয়েছেন যে এখন ইফতার করো সাথে সাথে সেটা পালন করেন আপনার আনুগত্যের দাবি আল্লাহকে মানার দাবি রসুলকে মানার দাবি হচ্ছে যখনই হুকুম হচ্ছে তক্ষুনি সাথে সাথে সেটা পালন করো আর সূর্য ডুবে গেলেই তোমার রোজা শেষ সুতরাং জেনে শুনে বিলম্ব করবেন না এই মর্মে বেশ কিছু হাদিস রয়েছে তার মধ্যে একটি হাদিস শহীবখারি মুসলিমে রয়েছে সাহলিমিনা সাদ রজিয়া আল্লাহ তাল বর্ণনা করেন সুরুল্লাহ সালসাল্লাম বলেছেন লািয়াজালুনাস ওবে খাইরিন মুসলিম জনগণ অতদিন পর্যন্ত সুখে শান্তিতে থাকবে এবং কল্যাণে থাকবে সঠিক দিনের ওপর প্রতিষ্ঠিত থাকবে ভালো অবস্থায় থাকবে মা আজ্জালুল ফিতরা যতদিন পর্যন্ত এফতারি তাড়াতাড়ি করবে সূর্য ডুবার সাথে সাথে এফতারি করবে এটি হচ্ছে শুনতে তরিকা এই যে ইসলামী ফাউন্ডেশন থেকে এবারে ঘোষণা করা হয়েছে বাংলাদেশে যে আজানের সাথে সাথে ইফতারি এটি হচ্ছে সঠিক ইসলাম আর আপনার সূর্য ডুবার পরে আজান হওয়ার পরে আরও পাঁচ মিনিট সতর্কতা অবলম্বন করেন এহতিয়াত করেন আর ভোর রাত্রে আপনি পাঁচ দশ মিনিট আগেই থেমে যান আজানের এগুলি বনগড়া ধর্ম বেদাতি কথা তো আলহামদুলিল্লাহ ধীরে ধীরে বেদাত দেশে উঠছে এটি আমাদের জন্য আপনাদের জন্য এবং ভালো মানুষ মুসলিম কোরআন সোনার অনুসারীদের জন্য এটি সুসংবাদ এবং কোরআন সন্ন্যার ভবিষ্যৎ উজ্জ্বল রয়েছে বাংলাদেশে আল্লাহ রবুল আলমিন বাংলাদেশকে যেন কোরআন সুন্নার দেশে পরিণত করেন তৌহিদ এবং সন্ন্যাতের দেশে পরিণত করেন শিরিক বেদাত থেকে মুক্ত করেন দর্গা দুর্গা পূজা থেকে আল্লাহ রব্বুল আলম যেন মুক্ত করেন আল্লাহ রব্বুল আলমের পীরদের ভণ্ডামি থেকে আল্লাহ মুক্ত করেন আর এসব সুফি ইজমের গুমরাহি থেকে আল্লাহ রব্বুল যেন মুসলিম জাতিকে মুক্তি দান করেন ইফতারি করার ক্ষেত্রে কি খেয়ে করবেন আপনাদের সামনে ভাত আছে আছে এখানে লাবান আছে ধরেন আছে আপনার পানি আছে খেজুর আছে ধরেন ফল ফ্রুট আরো কিছু আছে আঙ্গুর আছে আঙ্গুর খেয়ে করবেন না খেজুর খেয়ে খেজুর খেয়ে করবেন না আগে পানি আগে পানি না আগে খেজুর আগে খেজুর খাবেন খেজুরের মধ্যে হাদিস আছে যদি রোতাব তাজা গাছ পাকা খেজুর সহজ ভাষায় গাছ পাকা খেজুরকে কে বলে রোতাব খেজুর বলে তাজা খেজুর রোতাব মানে তাজা গাছ পাকা খেজুর যদি পান তাহলে এটা বেশি উত্তম আর হলে যে কোনো খেজুর খেয়ে ইফতার করবেন খেজুর যদি না থাকে তাহলে ভাত দিয়ে শুরু করবেন হ্যাঁ কি দিয়ে পানি এক ঢোক পানি খেয়ে আচ্ছা পানিও আছে জুসও আছে স্যুপও আছে গাহও আছে চা আছে কোনটা দিয়ে ইফতার করবেন পানি দিয়ে ইফতার করবেন যদি খেজুর না পান

যে সামনে গাছ পাকা খেজুর নেই তাজা খেজুর নেই তাহলে কি করতেন ফাতামারাত কয়েকটি খেজুর খেয়ে কয়েকটি সর্বনিম্ন কয়েকটি হচ্ছে তিনটি যেহেতু দিন আপনি পানাহার থেকে বিরত আছেন সুগারের লেভেল কমে আসছে যতই সুস্থ হন সুতরাং তাড়াতাড়ি সুগারকে আপনার রিকভার করবে সুগারের কমতি পূরণ করবে এবং তাতে ক্ষতি বেশি হবে না এটা একমাত্র খেজুরের বৈশিষ্ট্য চিনি খেলে তাড়াতাড়ি সুগার হাই হবে কিন্তু ক্ষতিও করবে গুড় খেলেও তাতে হবে কিন্তু খেজুর এমন এক মিষ্টি প্রাকৃতিক মিষ্টি হ্যাঁ প্রাকৃতিক মিষ্টি যেই মিষ্টিতে ক্ষতি কম লাভ বেশি রয়েছে সুতরাং কয়েকটি খেজুর খেয়ে রসুরাম ইফতার করতেন যদি গাছপাকা খেজুর না পেতেন শুকনো খেজুর যে কোনো খেজুর হোক না কেন মদিনার খেজুর হোক আর অন্য জায়গার খেজুর হোক কোনো অসুবিধা নেই ফাইনলাম তখন তামার যদি কোনো সময় এমন হতে যে খেজুরও নেই সামনে একটিও খেজুর নেই অনেক সময় এরকম পরিস্থিতি হইতে পারে খেজুর নেই তাহলে কি করতেন হাসা হাসা ওয়াতি মিম্মা তাহলে কয়েক ঢোক পানি খেয়ে নিতেন পানি খেয়ে ইফতার করতেন আর তারপরে তখন অন্য অন্য খাবার খাবেন কারণ মানুষ যদি খেজুর না পায় তাহলে পানিটা পাকস্থলীর জন্য বেশি উপকারী প্রথম গোটা আপনার আপনার পাকস্থলী আপনার দুর্বল হয়ে আছে খালি শূন্য হয়ে আছে সে অবস্থায় প্রথম একটু পানি দেন ভিজিয়ে নেন একটু রসে যাক আসিক্ত হয়ে যাক তারপরে আপনি আস্তে আস্তে খাবার খান এটা বেশি উপকারী হবে